বাংলায় ৬০, ইংরেজিতে ৭০, ভূগোলে পঞ্চম, আইসিটিতে ৭৭, ইতিহাসে ০। রেজাল্ট কার্ড জোরে জোরে পড়ছে তাসফিন। বট গাছের নিচে বসেছে বেঞ্চের উপর। তাসফিনের ঠিক সামনে নত মস্তকে দাঁড়িয়ে আছে ফারাহ, লজ্জায় কান দিয়ে ধোয়া বের হচ্ছে রীতিমতো। এত লজ্জা রাখবে কোথায়? যেখানে তাসফিন নাকি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, তার উপর এখন একজন নেভি লেফটেন্যান্ট কমান্ডার। সেখানে ফারাহ ফেলটুস কুমারী ছেড়ে। রেজাল্টের এই অবস্থা কেন? এগুলো মার্কস? সিরিয়াসলি? নত মস্তকে থাকা মেয়েটার মস্তক নেমে এলো থুতনিতে। এত লজ্জা রাখি কোথায়? আর পৌরনীতি? এটার কথা তো বললাম না। তেলে বেগুনে জো লে উঠল ফারাহ, টান দিয়ে রেজাল্ট কার্ড টেনে নিয়ে কড়া কণ্ঠে বলল, তাতে আপনার কি? নিজের চরকায় তেল দিন। আর হ্যাঁ, আমার টা না দেখে নিজের বউয়ের টা দেখেন। সহসা হেসে ফেলল তাসফিন, বোকা বউটা তার। সেই তো তার বউ, তাহলে এটা আবার কেমন কথা বলল? অপেক্ষা না করে নিজ পথে হাঁটতে লাগল ফারাহ। মেঠো পথ ধরেছে সে, পিছন পিছন আসছে তাসফিন। বউটা এমনিতেই এত পিচ্ছি, তার উপর বস্তার মতো একটা ব্যাগ নিয়েছে কাঁধে। ব্যাগটা টেনে নিল তাসফিন। আকস্মাৎ এমন ঘটনায় আশ্চর্য হয় ফারাহ। প্রতিক্রিয়া দেখাল না সে, আপাতত তার লাভ হচ্ছে। এত ভারী ব্যাগ বয়ে নিয়ে যেতে হবে না। রাস্তার ধারে আসা মাত্র একজন বয়স্ক মহিলার সাথে দেখা হলো ফারার। হাত টেনে ধরলেন সেই মহিলা। কি রে ফারাহ, কে রে পিছনেরটা? ভেংচি কাটল ফারাহ, মুখ বাঁকিয়ে বলল, তোমার জামাই। সহসা হেসে ফেললেন সেই ভদ্র মহিলা। বুঝে গেছি। ঠোঁট টিপে হাসল ফারাহ। চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে তাসফিন, বউ তার যার তার জামাই বানিয়ে দিচ্ছে তাকে। আশ্চর্যের বিষয়। সময় পেরিয়ে যাচ্ছে আপন গতিতে, সবে 3:30 বাজে। আরও কিছুটা গেলেই আহমেদ মঞ্জিলে পৌঁছে যাবে ফারাহ এবং তাসফিন দু জনে। ওই মহিলা কে ছিলেন? কণ্ঠস্বর গম্ভীর, সামনের দিকে হেলেদুলে হেঁটে যাচ্ছে ফারাহ। তাসফিনের প্রশ্ন শুনে বলল, আপনার বউ। ব্যথাতুর কণ্ঠে চিৎকার করে উঠল ফারাহ, পিঠে ছড়িয়ে থাকা চুলগুলো টেনে ধরেছে তাসফিন। আর একটা বাজে কথা বললে খুব খারাপ হবে। ফারাহ মুখ কুঁচকে নেয়। তাহলে আমাকে কিছু জিজ্ঞেস করবেন না। এত তোত্তারা কথা বলো কেন তুমি? আমি এমনি সতত্তারা, আমার সাথে কথা বলবেন না। নো প্রবলেম, আমি সোজা করে দেব। কথাটি বলেই চোখ টিপে তাসফিন, চোখ পাকিয়ে তাকালো ফারাহ। চমৎকার হাসল তাসফিন। ছোট আঙ্গুল টেনে ধরে ফারার, শীর্ণ বদন খানি ক্ষীণ কেঁপে উঠল। আশেপাশে মানুষ থাকলে এত সাহস বাড়ে? ইস, আর একা থাকলে। পরের বাক্যটুকু বলল না তাসফিন। লজ্জায় আর্স্ট হল ফারাহ, মনে মনে গা লি দিল তাকে। আপনি এত বেহা কেন? বউ লজ্জাবতী লতা তাই। চকিতে ফিরে তাকালো ফারাহ, তাকিয়ে রইল ক্ষণকাল, অতঃপর দৃষ্টি ফিরিয়ে ফের হাঁটতে লাগল।
দালানের কাছাকাছি আসা মাত্র কুয়া থেকে লেফটেন্যান্ট সাহেব, শুনতে ভারী মিষ্টি লাগে তাসফিনের নিকটে। বউ তার বুকে আগুন যা লছে, কিন্তু নেভাতে যে তার কাছেই আসবে সে কি তা জানে? বৃষ্টি থামার পর চারদিকে একটা ভেজা স্নিগ্ধতা ছড়িয়ে আছে। কাঁচা রাস্তাগুলো কর্দমাক্ত হয়ে উঠেছে, প্রতিটি পদক্ষেপে পায়ের নিচে চপচপে শব্দ হয়। কোথাও কোথাও ছোট ছোট জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যেখানে বৃষ্টির ফোঁটার প্রতিচ্ছবি এখনও খেলে বেড়াচ্ছে। কিছু জায়গায় জমে থাকা কাদার ওপরে এলাকার শিশুরা খালি পায়ে দাপাদাপি করে, আর কোনো কোনো জায়গায় সাইকেল কিংবা গাড়ির চাকার। কফি কাপ হাতে বাইরে বেরিয়ে এসেছে ঝুমুর। না, ততটাও খারাপ লাগছে না আজ। আশেপাশের পরিবেশটা নিদারুণ, আর অনুভূতিও দিচ্ছে নিদারুণ। গাছের পাতাগুলো তখনও ভেজা, কিছু পাতা থেকে টুপটাপ করে পানি ঝরে পড়ছে। রাস্তার পাশে ফুটপাতে কিংবা মাটির ওপর বৃষ্টির পানিতে ধুয়ে যাওয়া শুকনো পাতা জড়ো হয়ে আছে। কিছুটা দূরেই গরুর গোশতগুলো আলাদা করতে ব্যস্ত নবীন আহমেদ। হাতে রক্ত, হাতে চা পাতি নিয়ে গোশত আলাদা করতে ব্যস্ত। নাক মুখ কুঁচকে নিল ঝুমুর। ওষ্ঠপুট হতে বেরিয়ে এলো ইয়াক শব্দটি। অদ্ভুত শব্দটি শুনে চোখ তুলে তাকালো নবীন। পাশে বসে থাকা ছোট মাহির সবটা দেখছিল, খালাম্নিকে দেখে আঁকড়ে ধরে মুহূর্তের মধ্যে। খালাম্নি গোশত। আধো আধো কণ্ঠস্বর। ঝুমুর চোখ বা কিয়ে তাকালো, কেমন গন্ধ বের হচ্ছে। নবীন হাসল ঝুমুরের নাক মুখ কুঁচকে নেওয়া দেখে। কি ম্যাডাম, সব ঠিকঠাক? প্রত্যুত্তরে কিছু বলল না ঝুমুর। মাহিরকে তাড়া দিয়ে বলল, মাহির তোমার আম্মু ডাকছে, তাড়াতাড়ি যাও। মাহির পা বাড়ায় দালানের দিকে। কি ব্যাপার, এভাবে তাকিয়ে আছেন কেন? গোশত রেখে এক দৃষ্টিতে তাকিয়ে আছে নবীন, অস্বস্তিতে পড়ে গেল ঝুমুর। না দেখছি বড়লোক বাপের বড়লোক মেয়ে কিভাবে নাকমুখ কুঁচকে নিচ্ছে। দাঁত কিরমির করল ঝুমুর। অভদ্র কোথাকার। পিছন ফিরে যেতেই স্লিপ খেয়ে কর্দমাক্ত জায়গায় ঠাস করে পড়ে গেল ঝুমুর। মা গো! ব্যথাতুর কণ্ঠে চিৎকার করে উঠল ঝুমুর। আকস্মিক সবটা ঘটে যাওয়াতে হো হো করে হেসে উঠল নবীন। নবীনের হাসিতে চমকে উঠে ঝুমুর। পুরো শরীরে কাদা লেগে আছে, কফি কাপটা পড়ে আছে অবহেলায়। রাগান্বিত স্বরে বলল, এই এভাবে হাসছ কেন তুমি? একটা মেয়ে পড়ে গেছে, তাকে না তুলে অভদ্রের মতো হাসছ? ভাবলেশহীন ভাবে উঠে দাঁড়াল নবীন। বেশি অ্যাটিটিউড দেখালে এমনি হয়। নাকের ডগা ফুলে উঠে ঝুমুরের। এগিয়ে এলো নবীন, হাত বাড়িয়ে উঠাতে চাইল ঝুমুরকে। ঝুমুর কম যায় না, হাত টেনে ধরে, নিজে উঠে দাঁড়িয়ে ফেলে দিল নবীনকে। হেসে উঠল খিলখিলিয়ে। এটা কি করলে? ভ্রু কুঁচকে শুধোয় নবীন। কোমরে হাত উঁচিয়ে দাঁড়াল ঝুমুর। একটু আগে হাসছিলেন যে, ওইটার বদলা নিলাম। এদিক সেদিকে দুলতে দুলতে দালানের ভেতরে চলে গেল ঝুমুর। আহাম্মক বনে গেল নবীন, ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল রমণীর যাওয়ার পানে।
বৃষ্টি পর পরিবেশটা সবকিছুই যেন একটু বেশিই সতেজ হয়ে উঠেছে। চারপাশের গাছপালা আরও সবুজ দেখায়, যেন প্রকৃতি নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। বাতাসে একটা শীতলতা, মাটির ভেজা গন্ধ আর গাছের পাতায় জমে থাকা পানির ফোঁটাগুলো রোদে ঝিলমিল করে ওঠে। নদীর পানি বৃষ্টির কারণে একটু বেড়ে গেছে, আর তীরে জমে থাকা কাদায় ছোট ছোট ঢেউ আছড়ে পড়ছে। গাছের পাতায় বসে থাকা পাখিগুলো ধীরে ধীরে গলা ছেড়ে ডাকতে শুরু করেছে, যেন প্রকৃতির এই বদলে যাওয়া সৌন্দর্যকে স্বাগত জানাচ্ছে। দূরে কোথাও রামধনু দেখা যায়, যার সাতটি রং আকাশের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। আর রাতের আকাশ হলে তো কথাই নেই। রান্নাঘরে থালাবাটিগুলো গুছিয়ে রাখছেন আরিফা আহমেদ। এগিয়ে গেল তাসফিন। উহু। গলা খাকারি নিজের অস্তিত্বের প্রমাণ দিচ্ছিল। আর চোখে তাকায় আরিফা আহমেদ। কাট কাট কণ্ঠে শুধোয়, এখানে কি চাই? আপনার মেয়ে চাই। স্পষ্ট জবাব। অবাক হলেন তিনি। পিছন ফিরে তাকালেন। সোজাসাপটা তাকানোর পূর্বে হাতে আরও একটি হাতের স্পর্শ পেল। আম্মু। নমনীয় কণ্ঠস্বর, চমকালেন আরিফা আহমেদ। I am sorry আম্মু, আমি আপনার মেয়েকে না দেখেই ফেলে চলে গেছিলাম। প্লিজ আম্মু আমাকে ক্ষমা করে দিন, আপনার মেয়ে চাই আমার। যদি ভালোয় ভালোয় দিয়ে দেন তাহলে ভালো, আর দিলে আমি খারাপ হব। অবাক নেত্রে তাকাচ্ছেন আরিফা আহমেদ, ছেলে হুম কি দিচ্ছে? ভালো হবে না তুমি? বাঁকা হাসল তাসফিন। আপনার চঞ্চল মেয়ে ভালো হতে দিল কই? কেন কি করছে আমার মেয়ে? ঠোঁট উল্টে নেয় তাসফিন। শাশুড়ির কাছে বলতে চাই না আপাতত। ছাড়ো ফাজিল ছেলে, মেয়ে নিতে শাশুড়িকে হাত করতে এসেছ? গা দুলিয়ে হেসে বলল তাসফিন। এটাই আমার শাশুড়ি, একদম জামাইয়ের মতো বুদ্ধিমতী। সব কাজ শেষে লাইট অফ করে দিলেন আরিফা আহমেদ। এবার বলো কি চাও? আমার নিষ্পাপ বাচ্চা বউটা দিয়ে দিন। তাকে আমার লাগবে, খুব করে লাগবে। মুগ্ধ নয়নে তাকালেন আরিফা আহমেদ। এমন একটা ছেলে চেয়েছিলেন ফারার জন্য, তবে কি তার ইচ্ছেটা পূর্ণ হল? এই রাতবিরেতে পড়তে হয়েছে সবাইকে বিপাকে। পুরো এলাকায় কারেন্ট নেই, এখন রাত 12:30 ছুঁই ছুঁই। বড় আম গাছের কিছুটা বেঁকে গিয়ে কারেন্টের পিলারের উপর পড়েছে, ফলস্বরূপ কারেন্ট চলে গেছে পুরো এলাকায়। এলাকার স্থানীয় ব্যক্তিরা মিলে গিয়েছিল কারেন্টের অফিসে। লোক এসেছিল, কিন্তু এই আধারে এত কিছু করা সম্ভব নয়। দিনে আকাশ ভালো থাকলেও রাতের আকাশটা খুব একটা ভালো নয়। তাদের বক্তব্য কাল সকালে আসবে, গাছটা আগে সরাতে হবে। আধার রাত, চাঁদটা লুকিয়ে আছে মেঘের আড়ালে। নারকেল বাগানের গাছগুলো নড়ছে বারবার। অন্ধকার দালানে কিছুই ঠিকঠাক করে দেখা যাচ্ছে না। রুমে হারিকেনের আলোতে আলোকিত হচ্ছে। বিছানা গুছিয়ে রাখছে ফারাহ। কারো পদধ্বনি কর্ণকুহু হওয়া মাত্র থমকায় সে। পিছন ফিরে তাকানোর ফুরসত নেই, তার পূর্বেই কেউ আ করে ধরেছে তাকে।
ভয় পেল ফারাহ, কম্পিত সুরে শুধোয়। কে? মিসেস শেখ, ভয় পাচ্ছেন আপনি? হৃদয় জুড়ে ছড়িয়ে গেল এক চাপা অনুভূতি। পায়েল নিচ থেকে শিরশির অনুভূতিটা একটু একটু করে মিশে যাচ্ছে অস্তিত্বের মাঝে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।